নমস্কার, আমি মমতা আর আপনারা দেখছেন Mamata's Kitchen. আজকের রেসিপি সাপলা পোস্ত চিংড়ি। তাহলে এই রেসিপিটি আমি কিভাবে করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি এই বাটিতে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। ছাঁকনিতে নিয়ে পোস্ত জল ঝরিয়ে নিয়েছি। এখন মিক্সিং জারে নিয়ে নিলাম পেস্ট করার জন্য। তবে আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এই পোস্তর সাথেই আমি দিয়ে দিলাম দুটো লাল পাকা লঙ্কা। আমি এখানে ঝালের পরিমাণ বুঝে লঙ্কা দিয়েছি, আপনারাও ঝালের পরিমাণ বুঝে লঙ্কা ব্যবহার করবেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে নিলাম পেস্টের জন্য। কড়াই আমি গরম করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তবে এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি আগে থেকেই নুন হলুদ মেখে রেখেছিলাম। চিংড়ি মাছ ভেজে নেব, তবে চিংড়ি মাছ খুব কড়া করে ভাজবো না, তার কারণ চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে তার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিচ্ছি। আমি এখানে জাস্ট হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছ ভাজার কারণে কড়াইয়ের চারিদিকে কীরকম লেগে লেগে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই তেলটা আমি নষ্ট করব না, এই তেলেই আমি রান্নাটা করব। যেহেতু এখানে অল্প পরিমাণে তেল রয়েছে, পুরো রান্নাটা হবে না, তাই এখানে আমি আর একটু পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিলাম। এই তেলটাও সামান্য পরিমাণে একটু গরম করে নেব। তেল গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের গন্ধটা আমার ভীষণই ভালো লাগে। এখন দিয়ে দিলাম শাপলা। শাপলা আমি ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম হলুদ। শাপলাতে যেহেতু নুন হলুদ দিয়েছি, তাই শাপলা একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিলাম পেস্ট করে নেওয়া মশলা। আর এই রান্নাটা আমি নতুন ট্রাই করছি, যেহেতু আমার পতিদেব মশাই আর আমার ছেলে শাপলা খেতে একদমই পছন্দ করে না, তবে চিংড়ি মাছটা তারা ভালো খায়, তাই আমি রান্নাটা একটু অন্যভাবে ট্রাই করলাম আর করে দেখছি রান্নাটা খেতে ভালোই লাগে, তাই আমি আপনাদের সাথে ভাবলাম রান্নাটা শেয়ার করি, তাই আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই শাপলাতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, দিয়ে দিলাম ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো। এখন আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তবে আপনারা চাইলে এখানে লঙ্কা চিড়েও দিতে পারেন। আর স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি, তবে আপনারা যারা চিনি খান না তারা স্কিপ করবেন। আহা, আর সুন্দর স্মেলের জন্য দিয়ে দিলাম ঘি। ঘি যে কোনো রান্নাতে দিলেই তার টেস্ট আর তার যে সুন্দর গন্ধ থাকে অতুলনীয়, তাই না? আমি বেশিরভাগ নিরামিষ রান্নাগুলোতেই ঘি ব্যবহার করে থাকি, আমার তো ভীষণই ভালো লাগে। আর আপনারাও রান্না কিভাবে করে থাকেন আমাকে জানাবেন।
এখন এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ময়দা। তাহলে কি হবে, একটু রান্নাটা থকথকে ভাব থাকবে, তাই আমি এখানে সামান্য পরিমাণে ময়দাটা ব্যবহার করেছি। আর হ্যাঁ, শাপলা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে রান্না করবেন না, কেননা শাপলা ভীষণই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যারা রান্না করে থাকেন শাপলা তারা অবশ্যই জানেন। আর হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, অনেকেই আছেন নিরামিষ খেয়ে থাকেন, তারা চিংড়ি মাছ দেবেন না। তাহলে আপনাদের এই নতুন সাপলা পোস্ত চিংড়ি রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।